ও মাই গড, মেঝর সিনহার চরিত্রে দেখা যাবে শাকিব খানকে। ও মাই গড, আমার অনেক দিনের ইচ্ছা ছিল শাকিব খানকে কোনো মেজর বা আর্মি চরিত্রে দেখার, সেই ইচ্ছাটা অবশেষে পূরণ হচ্ছে। তাও আবার মেজর সিনহার মানে চরিত্রে আর কি। মেজর সিনহা অল্প বয়সে পরকালে গমন, মানে পরকালে চলে গিয়েছেন, মানে অল্প বয়সে সে মারা গিয়েছেন, তাকে মারা হয়েছে। কিন্তু মেজর সিনহা যখন মারা যায়, কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হৃদয়ে কম্পন হয়েছে যে এত সুদর্শন একজন ছেলে অল্প বয়সে তাকে মেরে ফেলা হয়েছে। সেই ছেলের মানে ইতিহাস আমরা কেউ তেমন একটা জানি না। তখনকার তো তৎকালীন সরকার এসব কাহিনী মানে ঘাটাঘাটি করতেও দেয়নি। আর যারা এসবের সাথে জড়িত ছিল তারা অলরেডি থানায় আছেন। এখন কথা হলো ইতিহাসটা আমরা জানতে পারবো যদি বায়োপিক হয়। আমরা মানে হলে গিয়ে সিনেমাটা সবাই দেখবে। মেঝর সিনহা মানে কি পপুলার হয়ে গিয়েছেন যে সে কীভাবে মারা গিয়েছেন, এসব দেখার এবং জানার সবার ইচ্ছা। বায়োপিক হলে তো হুবহু করার চেষ্টা করবে। আর শাকিব খান যদি অভিনয় করে মানে তো একদম ফাটিয়ে দিবে। মেজর সিনহার মতন হাইট সব কিছুই। আর একটু শুকাইতে হবে শাকিব খানকে, আর একটু স্লিম হইতে হবে যদি বায়োপিক করে মেজর সিনহার মতন। তো যাই হোক, বাংলাদেশের মানুষ অপেক্ষায় থাকুক মেজর সিনহার চরিত্রে শাকিব খানকে দেখা। সো আপনারা কে কে খুশি হয়েছেন যে মেজর সিনহার চরিত্রে শাকিব খানকে দেখবেন? যারা যারা খুশি হয়েছেন, যারা যারা সাকিবিয়ান, তারা একটা ফলো, একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন। শাকিব খান মেজর সিনহার চরিত্রে অভিনয় করবেন, এই সিদ্ধান্তটা ছিল শাকিব খানের জীবনের সেরা সিদ্ধান্ত। কেন বললাম, কিছুদিন আগে শুনেছি কালা জাহাঙ্গীরের চরিত্রে অভিনয় করবেন শাকিব খান, কিন্তু উনি যে 26 বছরের কেরিয়ারে যে সম্মানটুকু অর্জন করেছেন, নায়ক সবসময় নায়ক ছিল, কখনো ভিলেন চরিত্রে দেখা যায়নি। হ্যাঁ, আর যেগুলো বরবাদ করেছেন আর যাই কিছু করেছেন, বাবা মার একমাত্র আদরের ছেলে বা ওনার ক্যারেক্টারটাই ছিল নায়ক নায়ক একটা ভূমিকা। এখন যদি সন্ত্রাসী ভূমিকায় উনি অভিনয় করেন, আর কালা জাহাঙ্গীর বুঝেন তো আন্ডার ওয়ার্ল্ডের সে মাফিয়া ডন, ওই ডনটা যদি উনি ওনার মধ্যে মানে ফুটিয়ে তোলেন, তাহলে দর্শক, ওনার ভালোবাসার মানুষ, আর এমনি ভালোবাসার মানুষরা তো বুঝবে এটা জাস্ট অভিনয়, কিন্তু কিছু গ্রামের মানুষ আছে, কিছু মানুষের অভিনয়টাকে বাস্তব জীবনের চরিত্রকে ধারণ করে। আমরা মানে আমাদের অনেকে এখনো মিশা সওদাগর, ডিপজল ভাইকে কিন্তু সন্ত্রাস আর গুন্ডাই ভাবে, ভিলেনই ভাবে, ওরা ভালো মানুষ ভাবতে পারে না। তেমন শাকিব খান যদি এমন সন্ত্রাসী কালা জাহাঙ্গীরের চরিত্রে অভিনয় করেন, তখন ভাববে যে শাকিব খানও এরকম ভিলেন বা এরকম কিছু মনে করবেন। আমি মনে করি শাকিব খান মেজর সিনহা এই টাইপের মানে কিংবদন্তিদের বায়োপিক করতে পারে ভালো ভালো, যেমন সুশান্ত সিং রাজপুত্র যেমন MS Dhoni ক্যারেক্টারে বায়োপিক করেছেন, সে অনেক প্রশংসিত হয়েছেন, সম্মানিত মানুষ। MS Dhoni বললেই মানে ধোনি চরিত্রে সুশান্ত চেহারাটাই ভেসে ওঠে। তেমন সিনহার চরিত্রটা করলো, যখন সিনহার কথা মনে পড়বে তখন কিন্তু শাকিব খানের চেহারাটা ভেসে উঠবে। তেমন এমন ভালো ভালো কিংবদন্তির অভিনয় করতে হবে ওনাকে, তাহলে ওনার ফেসটা মানুষ কিংবদন্তির মধ্যেই দেখতে পাবে। তখন একটা ইতিহাসে নাম থাকবে একজন নায়ক। কিন্তু এই যে কালা জাহাঙ্গীর মাহাঙ্গীর মাফিয়া আন্ডারওয়ার্ল্ডের ওদের চরিত্রের জন্য ভিলেনদেরকে ক্যারেক্টারে ওদেরকে দিয়ে সিনেমা বানানো উচিত। শাকিব খানের কেরিয়ার 26 বছরের কেরিয়ারের ধস নামবে যদি কালা জাহাঙ্গীর মাফিয়া ডনের ক্যারেক্টারটা উনি অ্যাপ্লাই করে। আমি আশা করি শাকিব খানের জন্য এই মেজর সিনহার মতন চরিত্রগুলো উনি করুক, আর কালা জাহাঙ্গীর শুটিং টুটিং করেনি, এটা বাতিল করে দিক, এটা ওনার কেরিয়ারের জন্য কিন্তু অনেক খারাপ হতে যাবে। এটা আমি একজন শাকিব খানের শুভাকাঙ্ক্ষী হিসেবে বলব।